চেয়েছেন স্বামীর সুদের উপর ঋণ নিয়ে পরিবারকে খাওয়ান, এখন স্ত্রী পরিবারের নামাজ বা ইবাদত কবুল হবে কিনা? যদি বিকল্প থাকে তাহলে তারা এটা গ্রহণ করবেন না, আর যদি বিকল্প না থাকে তাহলে এটা গ্রহণ করলে তাদের গুনাহগার হবেন না, কারণ তাদের ব্যয়ভার বহন করা স্বামীর উপরে কর্তব্য, তাদের করণীয় কর্তব্য নয়। যদি তারা বিকল্প কোনো পথ মানে আবিষ্কার করতে পারেন সেটা তাদের করা উচিত, আর যদি না করতে পারেন তাহলে তাদের জন্য নিরুপায় হিসেবে জায়েজ হবে। মোহাম্মদ দিদার, আপনি জানতে চেয়েছেন স্ত্রী যদি স্বামীকে মিথ্যা অপবাদ দিয়ে তালাক দেয়, এই তালাক হবে কিনা? তালাক দিলে তালাক হয়ে যাবে ভাই দিদার, মিথ্যা অপবাদ দেওয়া আর আলাদা গুনাহের বিষয়। ধরুন স্ত্রীর চরিত্রে কালিমালিপন করে তিনি খারাপ নন, তারপরে তাকে খারাপ বলে তাকে তালাক দিয়ে দিল, তালাক দিয়ে দিলেই তালাক হয়ে যাবে। তালাকটা খুব ডেঞ্জারাস একটা বিষয়। সালাতুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনটি কাজ আছে যেগুলো মানুষ সিরিয়াসলি করলে যা হবে, দুষ্টুমি করে করলে তা হবে। আজকাল অনেক মানুষ তালাক দিয়ে এসে বলে তালাক দিয়ে ফেলেছি, তিনটা তালাক একসাথে দিয়ে দিচ্ছেন, খুব ডেঞ্জারাস একটি বিষয়। জমহুর উলামাদের মধ্যে তিন তালাকে তিন তালাক হয়ে যাবে, যদিও ইবনে তাইমিয়া সহ অনেক ওলামায়ে কেরাম হবে না, এক তালাক হবে, কিন্তু যেহেতু জমহুর বা সংখ্যাগরিষ্ঠ মধ্যে হয়ে যাচ্ছে, অতএব তিন তালাক কেন একসাথে আপনি দিতে যাবেন? কেন এই শরিয়া বিরোধী হাদিস কোরআনেও নিষেধ আছে, হাদিসেও নিষেধ আছে এইভাবে কাজ করাটি তালাকে বিদায়ী বা গুনাহের বিষয়, এবং এর ফলে এমন হতে পারে সম্পর্ক আপনার চিরতরে হারাম হয়ে যাবে। এই জন্য তালাকের আগে ওলামাদের সাথে পরামর্শ করুন এবং যেভাবে সেভাবে তালাক দিবেন না। স্ত্রীকে মিথ্যা অপবাদ দিয়ে তালাক দিলেও তালাক হয়ে যাবে। হ্যাঁ, যদি তালাকের ধরনটা এরকম হয় যে তা অপবাদের সাথে শর্তযুক্ত করে দিলে তুমি খারাপ হলে তুমি তালাক, তাহলে সে খারাপ না হলে তালাক হবে না। এখানে বিস্তারিত ব্যাখ্যা জানতে হবে। তালাকের বিষয়ে আমরা ইন্ডিভিজুয়াল কেস এটার জবাব আমরা এভাবে দেই না, বরং সেটা কেস স্টাডি করা ছাড়া জবাব দেওয়া যায় না। আমরা শুধু মৌলিক নীতিমালা।